অ্যাডভান্স দিয়ে কি ধরা খেয়েছেন? আর নাই দিন সেই ধরা খাওয়ার। এখন চলে আসছে লেটেস্ট কিয়াম কোম্পানির ভাই 7 পিসের কুকিং সেট, কিনলে 11 পিস ফ্রি।
মানে এই 7 পিস কিনলে 11 পিস ফ্রি।
এটা কিনবেন 11 পিস ফ্রি, এটা কিনবেন 11 পিস ফ্রি। ভাই ভাই সবকিছু আছে।
ভাই কি কি আছে সাথে?
দেখছেন এটার ভিতরে কি? এটা হলো কিয়াম কোম্পানির একেবারে লেটেস্ট ডিজাইনের চলে আসছে কি এটা মার্বেল সিরামিক কোটিং, একেবারে ভিতরে মার্বেল বাইরে মার্বেল।
আচ্ছা,
এটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে।
ওকে,
ভাই মাছ ভাজবে ভাই, পড়লে করলাম ভাঙে না ভাইয়া।
ভাঙবে না।
এই এটা হচ্ছে কি মিল পট ভাইয়া, দুধ জাল করবেন, খিচুড়ি জাল করবেন, তার জন্য থাকবে এরকম মিল পট, ঢাকনা সহ 2 পিস।
ওকে, আচ্ছা
ভাই সবচাইতে বড় কড়াই 24 সেন্টিমিটারের, এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিসের ভাই পড়লে ভাঙে না, পড়লে ভাঙে না ভাই।
আচ্ছা, ভাঙবে না।
ভাই এই যে একটা দেখতেছেন সসপ্যান, 24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, থাকবে একটা ঢাকনা। এই হচ্ছে টোটাল ভাই 7 পিসের এই কুকিং সেট।
আচ্ছা,
যে কিনবে সাথে থাকবে তিনটা কাঠের চামিচ, চারটা থাকবে হলো নুসনি, চারটা থাকবে হলো ছোবা, এটা থাকবে গিফটে।
ওকে ওকে,
যারাই নিবেন 7 পিসের প্রাইস দিবেন অনলি কত জানেন?
কত?
4250 টাকায়।
4250।
ভাই হাতে পাবেন, টাকা পেমেন্ট করবেন, আর কোনো দিন কখনো অ্যাডভান্স লাগবে না।
ওকে, নিতে হলে।
মাল হাতে পেতে হবে, এইসব নাম্বারে যোগাযোগ করবেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে।